সাথী কেন হবেন না? আল্লাহ রব্বুল আলামিনকে কেন আপনি বেশি ভালোবাসবেন না? এবার হযরত জি ডাক দিয়ে বলেন, কেন কান্দি আমার একটু জানার দরকার। ডাক দিয়ে বলে, হুজুর হযরত জি, অনুমতি যদি দিতেন বাহিরের ছাত্রটাকে ভিতরে নিয়ে আসতাম। অবাজান, এবার বাইরের ছাত্রটা ভিতরে আসার পরে চোখের পানি দরদর করে ছেড়ে দিয়ে কান্দে ডাক দিয়ে বলে, হযরত জি, আমি আপনার কাছে আগে গুস্তাখি মাফ কিজিয়ে, আমার বেয়াদবি আমি ক্ষমা চাই। হুজুর, আমি কান্নার কারণে আপনি হাদিস পড়াইতে পারেন নাই, তুমি কেন কেঁদেছো বলো না? ছাত্রটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর, আমার কান্নার কারণ হলো আপনি জানেন কি জানি না, আপনি জানেন কি জানি না। হুজুর, অবশ্যই আপনি জানেন, এটা আমার ভালো করে ইয়াদ আছে, কেননা আপনার ভর্তি ফরমে আমার নাম, আমার সবকিছু দেওয়া আছে। আমি একজন অনাবাসিক ছাত্র, আমার বাবা কৃষক মানুষ, আমি আমার বাবার সাথে কৃষি কাজে আমি সাহায্য সহযোগিতা করি, বাবার সাথে আমি হেল্প করি। হুজুরজি, দৈনন্দিন আব্বার সাথে আমি ক্ষেত খামারে ফসল আবাদের ফলনের কাজে যাই। আজও আমি গিয়েছিলাম হুজুর, কিন্তু যাওয়ার পর দৈনন্দিনের মতন আজও যখন আমি ফেরত আসব, প্রতিমধ্যে আসার সময় হঠাৎ করে দেখি একজন সাদা দাড়িওয়ালা বুড়া মানুষ, উনি আল্লাহর দরবারে কেবলামুখী হইয়া দুই হাত তুলে কাঁদে, চোখের পানি ছেড়ে দিয়ে দাড়ি বিদে বিদে কান্দে, আর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ ওগো আমার আল্লাহ, আমার জীবন দশা যেন কেউ কোরআনের গায়ে আগুন লাগাইতে না পারে। আল্লাহ গো, ইমানদার হিসাবে আমি তোমাকে ভালোবাসি, তোমার কোরআনকে ভালোবাসি। আরে জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরেকবার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একবার মোহাব্বত করে আল্লাহর পবিত্রতা ঘোষণা করার নিয়ত করে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বলতে বলতে জীবন যেন যায়, মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। বলেন, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন। বলেন না যুবক ভাইরা, জবানটা খোলেন না। আমাদের মরণ যেন হয়, আমাদের। ওরে দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের। মাশাআল্লাহ, আওয়াজ আর একটু বাড়বে। আমাদের মরণ যেন হয়, আমাদের। ইমান নিয়ে সত্য আল্লাহকে ভয় করার মতন ভয় করে সত্যিকারের মুসলমান হয়ে মৃত্যুবরণ করা লাগবে। এটা কার কথা? যারা বলেন কার কথা? আপনারা বললে আমি আগাইতাম, নাহলে দোয়া করে বিদায় নিই। আগাইতাম? হ্যাঁ, আসেননি আপনারা? আরে বাবা রে বাবা, আমি সাহেব ভাগ্যা যাইতাম, এরা আমার দর্শে বেড়াইয়া বহুত দিনে পাওয়া গেছে। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমি। তো ডাক দিয়ে কয়, হুজুর আমি দেখতেছি এই বুড়া লোকটা আল্লাহর দরবারে কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ আমার জীবন দশা যেন কোরআনের গায়ে কেউ আগুন না লাগায়, ও আল্লাহ আমি এটা সইতে পারবো না। হুজুর আমি ক্লাসে আসা বাদ দিয়া বেড়ার মোনাজাত শেষ হওয়ার অপেক্ষায় রইলাম। বেড়ায় মোনাজাত শেষ করলে বেড়ারে বুড়া চাচার আমি জিজ্ঞাইতাম কোরআনের গায়ে আগুন লাগাইবো এলে কেডা, এ বেড়াটা কেডা, এ ব্যক্তিটা কেডা, আমার একটু জানুন দরকার। এই বুঝটা তার সঠিক ছিল না বেঠিক ছিল? সঠিক ছিল। এবার মোনাজাত শেষ হয়েছে। মোনাজাত যখন শেষ হয়েছে ছেলেটা ডাক দিয়ে কয়, চাচা কে কোরআনের গায়ে আগুন লাগাইতে চায় আপনি একটু বলবেন? মুরব্বী ডাক দিয়ে কয়, বেটা রে শোনো বেটা, কোরআনের গায়ে আগুন লাগাইতে চায় কি তুমি জানছো কি জানি না, তোমার সিরাত সুরত দেখে মনে হইতেছি তুমি একজন আলেমের ছাত্র হইবা। ও বাবা, আমি গ্রামের সরল মানুষ, আমাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি তেমন নাই রে বাবা, আমরা টিপসা ইচ্ছই দেন না মানুষ। মসজিদ থেকে নামাজ পড়ে বেরোইছি, হঠাৎ করে কোন দিক থেকে যেন একটা টাইওয়ালা আসলো। টাইওয়ালা এসে হাতে একটা বাইবেল নিয়া আমাদেরকে দমকায় দমকায় ডাক দিয়ে কয়, মুসলমানের গোষ্ঠী, তো মসজিদের মধ্যে কি আছে? আমরা বললাম মসজিদে আল্লাহর কোরআন আছে, মসজিদে আমরা আল্লাহর আইন নামাজ প্রতিষ্ঠা করার জন্য, নামাজ কায়েম করার জন্য জামাতে নামাজ আদায় করি। বলে তোমাদের মসজিদ তোমাদের আল্লাহর কোরআন থাকে, তাইলে এই কোরআনটা নিয়ে আসো। এই যে আমি বাইবেল এনেছি। লোকেরা ডাক দিয়ে বলে আমাদের কোরআন তোমাকে দেব কেন? বাইবেলওয়ালা ডাক দিয়ে বলে মুসলমানের গোষ্ঠী, আজ আমি প্রমাণ করব কোরআন সত্য না বাইবেল সত্য। ও মাদ্রাসার ছাত্র, তুমি শুনিয়ে লও। আমরা তখন গরিব মানুষ, গ্রামের মানুষ, বললাম কেমন করে সম্ভব, কোন পদ্ধতিতে তুমি প্রমাণ করতে চাও কোরআন সত্য না বাইবেল সত্য? ডেকে ডেকে ডাক দিয়ে বলে তোমরা যদি কোরআন খানা মসজিদের বাইরে আনো, এই যে আমার হাতে বাইবেল আছে, আমার ধর্মের নাম খ্রিস্টান ধর্ম, আমি খ্রিস্ট ধর্মের ধর্মের অনুসারী, আর তোমরা মুসলিম ধর্ম মানো, তোমরা ইসলাম ধর্ম মানো, তোমরা মুসলিম জাতি। আমি বাইবেল এনেছি, তোমরা কোরআন আনো। তোমাদের কোরআন যখনই আনা হবে, আমি আমার পক্ষ থেকে আগুন জ্বালায় দেব, আমি আগুন ধরাবো। এই আগুন যখন দাও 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 করে জ্বলে উঠবে, এই আগুনের মধ্যে তোমরা তোমাদের কোরআন ফেলে দিবা, আর আমি আমার বাইবেল ফেলে দেব। দুনিয়ার আগুন দ্বারা যদি তোমাদের কোরআন পুড়ে যায়, তাইলে তোমরা তোমরা ভুয়া, আর যদি আমার বাইবেল না পড়ে আমি ভুয়া। যদি তোমাদের কোরআন পড়ে যায়, তোমরা ঈমান ছেড়ে দিবা, তোমরা খ্রিস্টান হইয়া যাইবা, বাইবেল মানিয়া নিবা। ও বাজান, আমি অসহায় মানুষ, গরিব মানুষ, যখন আমাদেরকে বলছি ইমান ছেড়ে দিতে হবে, আমরা মুরব্বীরা আমরা বলছি এই লোকের সাথে তর্ক জড়ার লাভ নাই, যার যার ইমান হেফাজত করি। বাবা গো, আমি স্থান ত্যাগ করে চলে আসছি, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি গো আল্লাহ, আমরার জীবন দশায় যেন কোরআনের গায়ে কেউ আগুন লাগাইতে না পারে। বাবা, আমি ইমান বাঁচানোর লাগি তার লগে তর্কে লিপ্ত না হইয়া আমি আইয়া পড়ছি। আপনারা এই হবিগঞ্জে চুনারুঘাট আছে কিনা দেখবেন, সার দোহানে কিছু তর্কে লিপ্ত হয় আউল বাউল মাজাইরা বাবার ভক্তরা। কালকাই দেখবেন কিছু লোকে কইব, এই যে ওয়াহাবিরা যে ওয়াজ করলো, কথা কয় না, কইতে পারে না, কইব এই যে ওয়াহাবিরা যে ওয়াজ করলো, আসেনি কোনো নবীর প্রেম, আসেনি কোনো গলাটা বালা, আসেনি কোনো এশক, এশকওয়ালার ঘরে এশকওয়ালা আইয়ো আমার বগলে কত ধরনের সুর চাও, সবই দিতে পারি, আসলে দেই না, মানজা বেতা। ওই দেখবা একটু দিয়ালাম, কষ্ট হইতেছে। হ্যাঁ, সন্তান দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, জিল্লত দেওয়ার মালিককে, সুস্থ রাখার মালিককে, অসুস্থ দেওয়ার মালিককে, সব কিছুর মালিককে। হ্যাঁ, উসিলা বান্দাবান্দি হইতে পারে, উসিলা বান্দাবান্দি নবী রসুল অলি আল্লাহগণ হইতে পারে, কিন্তু সবকিছুর মালিক আল্লাহ। ওহনে সন্তান হয় না দেখিয়া গাছের ডালও নিয়ে ইটা বাইন্দা থুয়ে দিছে, আর বাইতে কয় এতদিনে রইলাম তোমার জঙ্গ বজঙ্গ মুজিং দং দঙ্গলাম আইলাম না আমার বেড় বারো দিলাম না। কষ্ট হইতেছে। মুর্শিদ আইলো না, হেলার ফেটে বারো দিল না, ফুতো হইল না। আরে ফুতলির করে ফুতলি রে।
কষ্ট হইতেছে। আবার দেখবেন কিছু আছে দুয়া সারে গাঞ্জা টানে আর কি, গাঞ্জা ঘাস কেড়ে কয় গাইন জবর গা, জাল জবর যা, খা জবর খা, গাঁজা খা। আল্লাহ তো নিজেই কইছে। তা আল্লাহ যদি তোরা নিজেই কইতে পারে, তাহলে আল্লাহ তো আরো আর এক ভাবে এইটাও কইতে পারে। এটা তো মনে চোখকে দেওয়াস নাই, গাইন পেজ গু খা জবর খা গু ও খা। সোরার ঘরে সোরারা এই আজাইরা বাজাইরা মাজাইরা অটওয়ালা বটওয়ালা জটওয়ালা চটওয়ালার কাছ থেকে দূরে থাকতে হবে। ইমান শিখতে হলে উম্মতের আলেমদের কাছে আসতে হবে, আল্লাহ ওয়ালাদের নেককারদের সোহবতে আসতে হবে, তবেই আল্লাহকে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? না আপনারা ভয় পাইতেছে, কোন ভয় আছে? আমার তো ভয় আছে। আমার কি ভয় জানে? আমার ভয় হইল একটাই, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, ভয় আমার একটাই, আল্লাহ আল্লাহ আমি জানি না ইমান নিয়ে মরতে পারুম কিনা। আজগা আজগা পাইছে আমারে না।
আইসে না, আইসে না।
না, কোনো কোনো এমনি কালেকশন টালেকশন আছে না?
কিছু যদি সামনে নগদ বাকি টাকি দিতে পারেন, আর তো যদি কিছু করা যায়।
আচ্ছা একটু আমি সাফাই করে আমি শেষ করে দোয়া করে দিই, সমস্যা নেই।
ও মাইক আবার আইছে, লাইট আইছেন আর কি। আজকে আমারে পাইছে, মজাটা লাইগা ওঠে আর কারেন্টটা জায়গা, ঠিক না? দেখ আমরাও এইভাবেই চলাই, আপাতত কান্না হয়ে যাই গা। হ্যাঁ, ছাড়তেন না, দোয়া করে যাই গা। তাহলে আবার একটু তকবির দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। থামেন থামেন, আল্লাহরে ডাকতে ভাল লাগে না খারাপ লাগে? লা ইলাহা ইল্লাল্লাহ জবানটা খোলেন না, যত মানুষ আছেন বলেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবারই লোকটি ডাক দিয়ে বলে, বেটা রে, ইমান হেফাজত করার জন্য, ইমান বাঁচানোর জন্য আমি চলে আসি, আর আল্লাহর দরবারে আমি কান্নাকাটি করতেছি। ও আল্লাহ, আমার জীবদ্দশায় যেন কোনোদিন কোরআনের গায়ে কেউ আগুন লাগাইতে না পারে। আল্লাহ গো, আমি তোমারে ভালোবাসি, তোমার কোরআনকে মহব্বত করি। হযরত জি, আমি মুরব্বীর জবান হইতেই কত শোনার পরে আমি ডাক দিয়ে বললাম, চাচা জি, কোন জায়গায় কোন মহল্লার মসজিদের সামনে ইহুদি পণ্ডিত আছে, বাইবেল নিয়ে আসছে, কোরআনের গায়ে আগুন লাগাইতেছে, আপনি আমারে ঠিকানা দেন। হযরত জি আমাদের ওই মুরব্বী বলে দিয়েছে অমুক গ্রামে কাজ হইতেছে। হযরত আমি এই জন্য কান্দি, গ্রামের সরল মনা মুসলমানদের এই ব্রিটিশরা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হইনারা, এই লাল চামড়ার গোষ্ঠীরা, এই সাদা চামড়ার গোষ্ঠীরা যদি এইভাবে ইমান ধ্বংস করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত থাকে, হযরত গো আমাদের গ্রামের সোজা সাপটা মানুষদের ইমানের হালত কি হবে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, তুমি আর কান্দিও না, আমি তোমাকে বলে দিই, তুমি শুনে নাও। আপাতত এত বাধা হইল হয়। আমার ভাইরা, আমার বন্ধু ডেকে ডেকে বলতেছেন যে হযরত সরল মানুষগুলো যদি ইমান হারা হয়ে যায় তাহলে আমাদের কি অবস্থা হবে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলে দিলেন, আপাতত ক্লাস বন্ধ, চলো যাই ময়দানে যাই, ওই কাফের বেঈমানের সাথে মোকাবেলা করে আসি, জীবন থাকতে কোরআনের গায়ে আগুন লাগাইতে দেব না। আমরাও এরকম প্রমিস করি, আমাদের জীবন চলে যাবে, আমরা ঈমান দেব না। নবীজিকে যারা শেষ নবী মানে না তাদেরকে মুসলমান মানব না, তারা কাফের। কাদিয়ানি, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানি কাদিয়ানিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা আল্লাহ রসুলকে শেষ নবী মানে না তারা মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তো ঠিক তদ্রূপ যারা গাজার পক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে থাকবে না, ইসরায়েলের পক্ষে থাকবে, মুসলমানের পক্ষে জিহাদের পক্ষে কথা বলবে না, তারা মুখে মুসলমানের পরিচয় দিতে পারে, অন্তরে তারা মুনাফিক, তারা ইহুদির দালাল, তারা খ্রিস্টানদের দালাল, তারা ডোনাল্ড ট্রাম্পের পা চাটা গোলাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কষ্ট হচ্ছে, বেজার হচ্ছেন? মুসলমান ভাইরা আমার, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি মাথার পাগড়ি কোমরে বাঁধলেন, কোমরে বেঁধে ডাক দিয়ে বললেন, বেটারে চলো যাই, সবাই যাই, বাতিলের সাথে মোকাবেলা করে আসি বাবা, চলো। সবাই বলল, হুজুর আল্লাহ যেহেতু আমাদের সাথে আছে, আর আপনি আল্লাহওয়ালা মানুষ, আপনি আমাদের উৎসাহ দিতেছেন, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই।